বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে আজকে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Sergel ইসোমিপ্রাজল। health care ফার্মাসিউটিক্যালের গ্যাস্ট্রিকের ওষুধ Sergel ইসোমিপ্রাজল। এই গ্যাস্ট্রিকের ওষুধ কারা খাবেন? যে সমস্ত রোগীদের পেট জ্বালাপোড়া করে, চোকা ঢেক ওঠে, বমি ভাব হয়, খেতে পারে না, পেট ফাঁপা থাকে, পায়খানা ক্লিয়ার হয় না, এই সমস্ত রোগীরা এই Sergel গ্যাস্ট্রিকের ওষুধ ইসোমিপ্রাজল health care company খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ। আপনারা যদি সকালে একটা, রাত্রে একটা, দিনে দুইটা খাওয়ার আগে এই Sergel Gastric ওষুধ খান, তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনাদের পেটে যাবতীয় সমস্যার সমাধান হয়ে গেছে। দেখবেন ঠিকমতো খাবার খাচ্ছেন, পেটে জ্বালা পোড়া নাই, বমি ভাব নাই, খাওয়ার রুচি বাড়ছে, ইনশাল্লাহ দেখবেন সব সমস্যার সমাধান হয়ে গেছে। তাই এই Sergel গ্যাস্ট্রিকের ওষুধ পেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ। গ্যাসের কারণে অনেকে পেট ব্যথা শুরু হয়ে যায়, Gastric ulcer হয়, খাওয়ায় কোনো রুচি থাকে না। তাই আর দেরি নাই, আপনাদের যখন এই ধরনের সমস্যা হবে অবশ্যই আপনারা Sergel গ্যাস্ট্রিকের ওষুধ কিনে খাবেন। যাদের সমস্যা কম থাকবে তারা Sergel twenty খাবে, সকালে একটা রাতে একটা খাওয়ার আগে। আর যাদের সমস্যা বেশি থাকবে তারা অবশ্যই Sergel forty খাবে, সকালে একটা রাতে একটা, খাওয়ার আধা ঘন্টা আগে। আপনারা মাসখানেক কন্টিনিউ করেন, সকালে একটা রাতে একটা খান, ইনশাল্লাহ দেখবেন পেটে যাবতীয় সমস্যার সমাধান হয়ে গেছে। আর দেরি নাই, যারা এই ধরনের সমস্যা ভুগবে তারা অবশ্যই এই Sergel health care company খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। সকালে একটা রাতে একটা খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন, দেখবেন পেটের সব সমস্যার সমাধান হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনকে সাপোর্ট করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন, বেশি বেশি শেয়ার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।